সূর্যের কথায় চারুকে ভুলে মায়ের কাছে ছুটে গেল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সোনাকে নিজের মেয়ের মতো শাসন করলো দীপা। দীপা সোনাকে জানিয়ে দিল তারা ইচ্ছে করে দেখা করেনি। এদিকে সোনা রাগ করে সেখান থেকে চলে যায় আর সূর্য সোনার পেছন পেছন চলে যায় আর দীপা তা দেখে কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে চারু ব্যাগ গুছিয়ে যখন বাড়ি থেকে চলে যেতে চায় তখন সূর্য চারুকে বলে, তুমি যেও না। তখন চারু বলে, আমার এখানে ভালো লাগে না, আমি এখান থেকে চলে যেতে চাই। এদিকে সোনা চলে আসায় চারুকে বলে, চারু তুমি কোথায় যাচ্ছ আমাকে না জানিয়ে? চারু বলে, আমি এখানে থাকতে চাই না। সোনা বলে, তুমি আমাকে কথা দিলে তুমি আমাকে ছেড়ে যাবে না, তাহলে এখন কেন যাচ্ছ? আমি যখন অসুস্থ হয়ে পড়েছি তখন তুমি আমার পাশে বসে আমাকে সুস্থ করে তুলেছ। তখন চারু বলে, অলি তুমি আমাকে আটকিও না। তখন সূর্য হাত জোড় করে বলে, চারু তুমি যেও না। চারু কারো কথাই শুনতে চায় না। এরপর চারু যখন চলে যেতে যাবে ঠিক তখন চারুর চোখে পড়ে তাদের ছবি, আর ছবিটা হাতে নিয়ে যখন দেখে তখন দীপা ও সূর্যের ছবিটা পড়ে যায় আর চারু সেই ছবিটা হাতে নেয়। এদিকে চারু সোনাকে বলে, এই গল্পে আমি হিরোইন হতে পারবো না, হিরোইন আরও একজন আছে। এই বলে বাড়ি থেকে বেরিয়ে যায় চারু। অন্যদিকে দীপা উর্মির কাছে আসে আর জয় দীপাকে বলে, তুমি না থাকলে হয়তো উর্মিকে বাঁচাতে পারতাম না। তখন দীপা বলে, আমি কিছুই করিনি, সব করেছে তোমার দাদা। এদিকে উর্মিকে ডিসকাস্ট করার জন্য সব ব্যবস্থা করে। অপরদিকে চারু রাস্তায় পড়ে যায় আর কান্নায় ভেঙে পড়ে। এদিকে সোনা সূর্যকে বলে, তুমি আমার কাছে চারুকে এনে দাও। এই বলে যখন সোনা সবকিছু ভাঙতে থাকে তখন সূর্য বলে, আমি জানি তুমি তোমার মাকে যতটা ঘৃণা করো তার থেকেও তুমি তোমার মাকে বেশি ভালোবাসো। যা শুনে চমকে যায় সোনা। আর সূর্য বলে, তুমি যখন তোমার মায়ের ভালোবাসার জন্য বাহিরে শুয়ে থাকতে তখন আমরা গিয়ে তোমাকে নিয়ে আসতাম, আর তোমার মা তোমার ক্ষতি করতে চায় না, তুমি কি এখন তোমার মায়ের কাছে যাবে? তখন সোনা বলে, হ্যাঁ যাব। এরপর সোনা সূর্যকে বলে, আমাকে নিয়ে যাও, এবং দীপার কাছে ছুটে যায় সোনা আর নিজের ভুলের জন্য দীপার কাছে ক্ষমা চায়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো সূর্যের কথায় চারুকে ভুলে দীপার কাছে ছুটে যাক সোনা? এমনটা চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।